শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ছেলে টিউশনও চলে গেছে, তো আমি আমার কাজে লেগে পড়েছি। এই যে দেখো, আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বাসি ঘর তো আগে ঝাড় দিতে হবে, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে কাজে লেগে পড়েছি, নাহলে অনেকটাই বেলা হয়ে যায়। যদি সকালের কাজ দেরি হয় তাহলে সব কিছু কাজই দেরি হয়ে যায়। যার জন্য ঝটপট করে আমি ভাবলাম আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এদিকে দেখো ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। এদিকে দেখো আমি নোংরাগুলো সব ভালো করে ঝাড় দিয়ে বাইরে বের করে নিচ্ছি। আর এদিকে আমাদের গুড্ডু সোনা দেখো চুপচাপ বসে আছে, ওখানে বসে বসে ও দেখছে বাইরে কে কী করছে না করছে। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি দুয়ারে। তো দুয়ারটাও ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। তো দুয়ারটা ঝাড় দিয়ে দেখো রান্নাঘরে চলে এলাম, বাইরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর দেখানো হয়নি তোমাদের। তো গ্যাসটা আমি কালকে রাত্রে ভালো করে পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো এখন জাস্ট একটু মুছে নিলাম আমি ভালো করে, যেহেতু সাবানের একটু দাগ থেকে যায় যত ভালো করে মুছলেও, তাই ভালো করে একটু মুছে নিলাম। তারপরে যে ডাইনিং টেবিলের অবস্থাটা দেখো আমার, তো যে ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে দিয়ে এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এঁঠো বাসনগুলো গুছিয়ে রেখেছি, সব এঁঠো বাসনগুলো নিয়ে চলে যাবো পুকুর পাড়ে ধোয়ার জন্য। তার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম আমি। দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে বাসনগুলো নিয়ে আমি চলে এসেছি পুকুর পাড়ে। বাসনগুলো মেজে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে গ্যাসের ব্যানারগুলো নিয়ে চলে এসেছিলাম, তো এগুলোও ভালো করে আমি মেজে নিয়েছি। তারপর ধুয়ে নিয়ে দেখো এখন ঘরটা আমি লাতা দেওয়া শুরু করে দিয়েছি। তো যে ঘরটা এখন লাতা দিয়ে দিচ্ছি সামনেটা আমি। তো সব ভোরবেলা তো গোবর জল দিয়েছিলাম, কিন্তু লাতাটা দেওয়া হয়নি, তুলসী তলায় টলায় লাতা দিয়ে দিয়েছিলাম। ভাবলাম আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে একদম লাতাটা দেবো, তো এই জন্য দেখো লাতাটা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছওয়ালা দাদাভাইও চলে এসেছে, ফোন করেছিলাম। আর আজকে কত মাছ নিয়ে এসেছে দেখো, তেলাপিয়া নিয়ে এসেছে, তারপরে তোমার বাউল মাছ নিয়ে এসেছে, আর একটা ছোটো ইলিশও নিয়ে এসেছে। আর এদিকে দেখো এই সাইপ্রাস মাছটা কেটে দিচ্ছে, এটার মধ্যে মাছের ডিম আছে, তো আমরা ডিম নেবো বললাম, তাই মাছটা কেটে দিয়েছে। কেটে দিয়ে ডিম কিছুটা যতটা বেরোবে ততটা ডিম নিয়ে নেবো, আর নেবো সিলভার কাপ মাছ। তো সিলভার কাপ মাছটাও কেটে দেবে। তো ওই যে দেখো সিলভার কাপ মাছটাও কেটে দিয়েছে। তো বেশি নেবো না, 550 মতো নেবো, তো ওই জন্য কেটে দিয়েছি। আর এই লেজার ধারটা নিয়েছে, যেহেতু লেজা খেতে তো আমি বেশ ভালোই বাসি, যার জন্য লেজার ধারটা নিয়েছি। তো মাছটা ওজন করে দিয়ে বললাম একটু কেটেও দিতে, যেহেতু মাছ কাটাটা অনেকটাই মনে হয় আমার কাছে অনেকটাই কষ্টের কাজ, এখানে মাছ কাটতে আমাকে একদমই ভালো লাগে না, আর কাটতেও পারি না তেমন একটা আমি মাছ। যার জন্য বললাম ওই দাদাভাইটাকে যে তুমি মাছটা কেটে দাও। তো এই যে মাছটা কেটে দিয়েছে, তো মাছটা যে ধুতেও চলে এসেছি আমি, কারণ স্নান করার আগে মাছটা ধুয়ে নেবো, নাহলে যেন সারাদিন মনে হয় গায়ে যেন একটু আঁশটে গন্ধ লাগে, যে মানে মাছের গন্ধ আমার একদমই ভালো লাগে না, খেতে ভালো লাগে কিন্তু গন্ধটা আমার ভালো লাগে না, বেশ আঁশটে আঁশটে গন্ধ করে। যার জন্য ভাবলাম স্নান করার আগে মাছটা আমি ধুয়ে নিই। তো এই দেখো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে মাছের ডিমটাও আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন মানে বেশি মাছের ডিম বেরোয়নি, অল্পই বেরিয়েছে। তারপর দেখো মাছটা ধুয়ে স্নান টান করে ঠাকুর পুজো করে খেয়ে দিয়ে চলে এসেছি আমি রান্নার কাছে। ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটতে বসে গেলাম। আর আজকে মাছ নিয়েছি মানে তো ভাবছো তো মাছ মানে টক হবে, কুমড়ো কাটছি। তো মাছ দিয়ে কুমড়ো দিয়ে টক হবে দুপুরে, যেহেতু গরম একটু পড়ে গেছে হালকা হালকা, তাই টকটা খেতে দারুণ লাগবে। তো প্রায় তো ঝোল টোল খাওয়া হয়, বেশি ঝোল ভালো লাগে না প্রতিদিন, তাই একটু টক করব। তো কুমড়োটা পরিমাণ মতো আমি এই যে কেটে নিয়েছি কুমড়ো। আর এদিকে এই যে ছোটো একটা কাটা বেগুন বের করেছি, এই বেগুনটা করবো আজ। আজ বেগুন দেখে বেশ বেগুনি খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম আজকে একটু বেগুনিও করে নিই। তো এই দেখো বেগুনটা বেশ নরম কচি বেগুনটা, যার জন্য ভাবলাম আর সাইজটাও বেশ সুন্দর, দেখো কত সুন্দর ছোটো বেগুন, তাই এটা বেগুনি করলে ভালোই লাগবে খেতে। তার জন্য বেগুনটা এখন আমি কেটে নেবো। যেহেতু তিনজন খাবো তো সেরকম 6 পিস মতো বেগুনি করব, তাই আমি 6টা মতো বেগুন কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো পাতলা পাতলা করে কেটে নিয়েছি বেগুনগুলো। আর এদিকে তোমার দাদাভাই কালকে বাজার থেকে থানকুনি পাতা নিয়ে এসেছিলো, তো কালকে তো রান্না করা হয়নি, তো আমি পলিথিনে বেঁধেই রেখে দিয়েছিলাম, পুরো টাটকা আছে এখনও থানকুনি পাতাটা। তো থানকুনি পাতাটা একটু বেছে নেবো, যেহেতু কিনে নিয়ে এসছে। তো থানকুনি পাতাটা আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি, তো একটু পরে বাছবো। তার আগে আমি এখানে আলুটা কেটে নিচ্ছি, কারণ থানকুনি পাতা আলু দিয়ে আজকে নতুন একটা রেসিপি করব। এর আগে কোনো দিন আমি করিনি এই রেসিপিটা, তো আজকে প্রথম ট্রাই করব, কিন্তু দেখি কেমন লাগে খেতে। কারণ এর আগে আমি থানকুনি পাতাটা জাস্ট লঙ্কা, তারপরে গোটা জিরা আর পেঁয়াজ কুচি দিয়ে, অনেকটাই পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করতাম, থানকুনি পাতাটা আগে বেটে নিতাম, কিন্তু আজকে ভাবলাম একটু আলু দিয়ে ভাজা করবো, দেখি কেমন লাগে টেস্টটা খেতে। তো এই জন্য আমি কিছুটা দুটো মতো আলু কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। যেহেতু নতুন আলু হয়তো অতটা টেস্ট লাগবে না, পুরাতন আলু হলে যতটা টেস্ট লাগতো, কিন্তু তাও চেষ্টা করলাম দেখি কেমন লাগে খেতে। তো এই জন্য এই যে আলুটা দেখো সরু সরু করে কেটে নিয়েছি আমি। তো আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই যে পেঁয়াজগুলো কেটে নেব, যেহেতু মাছের ডিমের বড়া করবো তো মাছের ডিমে তো অনেকটাই পেঁয়াজ দিতে হবে। আর এদিকে থানকুনি পাতাটা রান্না করবো, তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে আমি মাছের ডিমের বড়ায় কিছুটা রসুন কোয়া আর গোটা জিরা আর লঙ্কা থেতো করে দেবো, তাহলে মাছের ডিমে যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না, যার জন্য এই যে কয়েকটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি আমি। আর এদিকে দেখো থানকুনি পাতাগুলো বাছতে বসে গেছি। আর থানকুনি পাতাটা বেশ মানে টাটকা ছিল, আর বেশি কোনো নোংরা ছিল না, বেশ পরিষ্কার। তো এদিকে দেখো আমি আমার সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, আর ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতের মারটাও গুঁড়িয়ে নিয়েছি আমি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা আগে ভাজা করব। তো মাছে আমি হলুদ নুন ভালো করে মাখিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। আর মাছের লেজাটা দেখতে পাচ্ছ কত বড় রেখেছে। তো এদিকে মাছগুলো দিয়ে দেখো তেলে দিয়ে দিচ্ছি, মাছগুলো এপিট সেপিট ভালো করে আমি ভেজে নেবো। আর এদিকে দেখো আমি মাছটা ভাজা হতে হতে এদিকে আমি মাছের ডিমের বড়ার প্রিপারেশনও করে নিচ্ছি। তো মাছের ডিমের বড়াই আমি দিয়েছি এখানে বেসন, পেঁয়াজ কুচি, রসুন, জিরা, লঙ্কা একটু থেতো করে দিয়েছি। আর এই যে লঙ্কা, হলুদ গুঁড়ো আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু অল্প একটু দেবো, যেহেতু লঙ্কা আমি কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি যার জন্য একটু লঙ্কার গুঁড়োটা একটু কমিয়ে দিলাম। তো এই যে দেখো সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে আমার। তো এবারে শুধু এটাকে মাখিয়ে নেব। তার আগে মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো মাছটা আমি এখন তুলে নিয়েছি। তো একটা একটা করে সবগুলো মাছ আমি আর মাছের টক করবো, তো মাছের টকে মাছ একটু বেশি কড়া ভাজলে ভালো লাগে না, যার জন্য একটু হালকাই ভেজেছি আমি মাছগুলো। তো আর এদিকে আমি মাছের ডিমের বড়াটা করবো বলে মাছের ডিমের বড়াটা এখন ভালো করে একটু জল দিয়ে, একটু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন ছোটো ছোটো করে বড়া বসিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ছোটো ছোটো করে বসালে মাছের ডিমের বড়াগুলো বেশ ভালো এপিট সেপিট ভালোভাবেই ভাজা হবে। আর একটু বড় বড় করলে বেশ মোটা মোটা হয়ে যায়, তাহলে ভাজাটা তেমন একটা হয় না, ভেতরে কাঁচা থেকে যায়, উপর থেকে মনে হয় ভাজা হয়ে যায়। তো এদিকে দেখো মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এদিকে মাছও আমার ভাজা হয়ে গেছে আর অল্প একটু ব্যাটার থেকে গেছে, এটাও এরপরে বসিয়ে দেবো। তো এদিকে দেখো মাছের ডিমের বড়াগুলো আমার সব কটা ভাজা হয়ে গেছে। তো এই যে এক এক করে মাছের ডিমের বড়াগুলো তুলে নেব। আর এদিকে বেসনটাও আমি গুলিয়ে নিয়েছি। তো এদিকে বেসন আর চালের গুঁড়োটা গুলিয়েছি, যেহেতু বেগুনি করব বলে, তাহলে বেশ মুচমুচে হয়, বেগুনিটা খেতে বেশ দারুণ লাগে। এদিকে দেখো বেগুনগুলো আমি হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। এখন আমি বেসনের ব্যাটারটাই এদিক সেদিক ভালো করে বেসনের ব্যাটারটা লাগিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। তো এপিট সেপিট ভালো করে বেগুনগুলো আমি ভেজে নেব। আর ভাতের সাথে বেগুনি খেতে দারুণ লাগে, আমার তো মুড়ির সাথেও ভালোই লাগে, আমাকে বেগুনি খেতে এমনিতেই বেশ ভালো লাগে। তো এদিকে দেখো বেগুনগুলো বেশ লাল লাল করে সুন্দর করে দেখো ফুলে উঠেছে, কত সুন্দর হয়েছে, বেশ মুচমুচে হয়েছে। তো ভাজা হয়ে গেছে আমার বেগুনিগুলো। আর এদিকে আমি করবো এবার থানকুনি পাতাটা রান্না, যার জন্য গোটা জিরা, শুকনো লঙ্কা আর বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ কুচিটা ভালো করে আমি ভেজে নেব। তো এই যে দেখো পেঁয়াজটা এখন ভালো করে আমি শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজটা ভেজে নিলাম। এখন কেটে রাখা আলুটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হওয়ার জন্য এখন দিয়ে দিলাম একটু হলুদ আর নুন। তো হলুদ আর নুন দিয়ে ভালো করে এখন আমি আলুটা ভেজে নেব। তো দেখো আলুটা আমার ভাজা হচ্ছে। আর এদিকে থানকুনি পাতাটাও বেটে নিয়েছি আমি। এখন দিয়ে দিচ্ছি 3টে কি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে এখন ভালো করে আলুটা আমি একটু ভেজে নিয়েছি। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি থানকুনি পাতাটা বাটা। তো এখন দিয়ে ভালো করে একটু আমি ভেজে নেব। তো এই দেখো থানকুনি পাতার আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর খেতে যা দারুণ হয়েছিল না বন্ধুরা, একবার ট্রাই করে দেখবে তোমরা বাড়িতে, দারুণ হয়েছিল। এটা দিয়ে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। তো এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে থানকুনি পাতার আলু। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম আমি। এখন করব মাছের টক। তো তেলটা গরম হতে হতে এদিকে সরষাটা বাটতে চলে এলাম আমি, যেহেতু সরষাটা আমার বাটা হয়নি। তো এদিকে সরষাটা দেখো আমি বেটে নিচ্ছি শিলে। তো যেহেতু শিলেই সরষাটা আমি বাটি বাড়াবো, যেহেতু মিক্সিতে হয় না তেমন একটা ভালো বাটা, যেহেতু অল্প সরষা, তো তার জন্য, যার জন্য আমি শিলেই সরষাটা বরাবর বাটি। তো এদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে সরষা, তারপরে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে আমি দিয়ে দিলাম কুমড়ো আর টমেটো। দিয়ে এখন ভালো করে কুমড়োটা আমি একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দেবো সরষার ঝোল। তো এদিকে দেখো কুমড়োটা ভাজা করার জন্য এখন দিয়ে দিলাম একটু নুন আর একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এদিকে হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে আমি কুমড়োটা ভাজা ভাজা করে নেব, তারপরে দেবো সরষার ঝোল। তো এদিকে দেখো কুমড়োটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দিয়ে দিলাম আমি এখন সরষার ঝোল। তো সরষা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে নেবো আর অল্প একটু জল দেবো, কারণ কুমড়োটা সেদ্ধ হবে আর টক মানে একটু ঝোল তো দরকারই। তো এদিকে দেখো জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন আরেকটু হলুদ আর নুন লাগবে বলে আমার মনে হলো একটু কম হয়ে গেছে, যার জন্য একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। আর টক মানে তো একটু নুনটা বেশি লাগে। তো এদিকে দেখো এবার টকটা ফুটে এলে দিয়ে দেবো মাছগুলো। এই যে আমার টকে জল দেওয়া হয়ে গেছে, এখন জলটা ফুটেও এসছে। তো এবার টকে এবার দিয়ে দিলাম মাছ পিসগুলো আমি সব। তো এবার মাছটা দিয়ে ফুটে এলে তারপর নামানোর সময় দিয়ে দেবো আমি তোমার লেবু। এই যে দেখো পাতিলেবু একটা চিপড়ে দিচ্ছি আমি। তো পাতিলেবু দিয়ে দিলাম আমি। আর একটু দেবো, যেহেতু একটু টক টক না হলে টক তো খেতে ভালো লাগে না। যেহেতু আমি একটা টমেটো দিয়েছি, বেশ বড় সাইজের একটা টমেটো দিয়েছি। তো নামানোর সময় দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, যেহেতু তেলই ছিল না সর্ষের তেল, যার জন্য যতটুকু ছিল ততটুকু দিয়ে দিলাম আমি। দিয়ে যে টকটা আমি নামিয়ে নিলাম। তো টকটাও আমার রান্না হয়ে গেছে। তো এবারে খাওয়া দাওয়ার বাড়বো। তো দেখো দুজনের জন্য খাওয়া দাওয়ারও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে কারা কারা টক খাবে চলে আসো। সর্ষে বাটা দিয়ে টক করেছে একদম কুমড়ো টুমড়ো দিয়ে, একদম কি বলবো ভন ভন গন্ধ উঠছে। আর এদিকে একটা কি বলবো আমাদের একদম স্পেশাল যেটা রেসিপি করেছে, এটা হচ্ছে থালকুনি পাতা। গ্রামের একটা সুন্দর পরিবেশের সুন্দর রান্না, এটা কি বলবো ঘরোয়া রান্না, যেটা থালকুনি পাতা আলু দিয়ে সুন্দর করে রান্না করেছে এটা। আর এখানে রয়েছে যে মাছের ডিম বেসন দিয়ে বড়া, আর তো সঙ্গে আছে বেগুনি,
বেগুনি।
আর এইখানে সঙ্গে লঙ্কা ফ্রি। লঙ্কা একটু মাখাবো টকে। তোমরা তো দেখেছো আমি টকে লঙ্কা না হলে খাই না, লঙ্কা আমার চাই।
থানকুনি পাতা যা হয়েছে না,
থালকুনি পাতা হবে না, এইভাবে থালকুনি পাতা বানিয়ে খাও বন্ধুরা, এতটা টেস্ট শুধু ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মানে আমার তো মাখানোর আগে মানে জিভ থেকে জল এসে গেল, কখন খাই কখন খাই, খাই মানে খাবো। আচ্ছা আজকে একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে খাওয়াটা, কেন
তো
সাজানোটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তোমার সাজানোটা ডিস্টার্ব হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে, যার জন্য ঠিকমতো। হ্যাঁ এবারে টকটা দিয়ে দিলাম। আর লঙ্কা, এই যে লঙ্কা দেখেছো, উফ কাঁচা লঙ্কা, টক মানে কোনো কথা হবে না। আর এটা সে থালকুনি পাতা আলু দিয়ে, থালকুনি পাতাটাকে বেটেছো, কি দিয়েছো দিয়ে পেঁয়াজ কুচি, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করে একদম ভেজেছে সুন্দর করে, একদম হালকা পাতলা এটা।
পেঁয়াজ কুচি, গোটা জিরা, শুকনো লঙ্কা।
এইভাবে দেখো ভাতে মাখিয়ে দিচ্ছি, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
সম্পূর্ণ টেস্ট আলাদা। আর রয়েছে বেগুনি, একদম মচমচে বেগুনি, তুলতুলে নরম বেগুন, কাঁটা বেগুন।
আর মাছটা দেখলে তোমার নজর লেগে যাবে।
আর এটা হচ্ছে সেই মাছের ডিমের বড়া। ও বাবা, পড়ে গেল।
পড়েই গেল তো, নজর লেগে গেছে।
আর
কে
আমি মাছের উপর নজর দিই না।
বল, এত বড় নজর নিয়েছো?
তো বন্ধুরা, এই যে মাছের ডিমের বড়া, এটা বেসন দিয়ে করেছে, এটার টেস্টও সম্পূর্ণ আলাদা। শুধু বেসনের বড়ার টেস্ট আলাদা হয়, মাছের ডিম দিয়ে বানালে তার টেস্ট আলাদা।
গরম গরম তো খেয়ে খাচ্ছি না,
আর লঙ্কাগুলো কি ঝাল, হলদা কুটকি লঙ্কা, একদম পাকা লঙ্কাগুলো পুরো পাকার সময় হয়ে এসছে, চামড়াগুলো কটকট কটকট করছে চিবালে, আর এতটাই ঝাল কি বলবো। আর সঙ্গে এই যে দেখো কুমড়ো, ও পাকা কুমড়ো,
মাছের মধ্যে প্রচুর কাটা।
আহ গরম, হাত মারতে পারছি না। আহ
বাবা, তুমি কি বলছো?
এই যে পাকা কুমড়ো, আর এইটা সেই মাছের পিস, উফ থালা তো পুরো ভর্তি হয়ে গেল। খাই কি করে বলো। মাছটাও টেস্ট রয়েছে, সিলভার কাপ, বড় সিলভার কাপ। এটা ছোট সিলভার হলে টেস্ট হতো না, বড় সিলভার যে
এই জন্য মাছগুলো দেয় ভালো হয়।
মাছ দেয় বলে একদম গ্যারান্টি, তুমি নাও খাবে তারপর বলবে।
আর দেশি ইলিশ, ইলিশ
ওইগুলো খোকা ইলিশ চলবে না, 400 টাকা 500 টাকা কেজি, ওগুলো টেস্ট নেই।
মাছ কম দাম বলছি, 160।
160-এ সেগুলো ইলিশ নেই। এমনি তো সামুদ্রিক মাছ 160 টাকা 70 টাকা 200 টাকা কেজি, ওটা ইলিশের ধারে ঘোরাঘুরি করে। টকটা একটু এইভাবে খাই চুমু দিয়ে।
আসল স্বাদটা পেলাম। কতটা ঝাল কতটা টক। তো বন্ধুরা দেখো এই রাস্তার পাশে এই গাছটাতে দেখো, এটা সাবড়া গাছটা, এই যে দেখাচ্ছি তোমাদের, এই সাবড়া গাছটাতে দেখো কিভাবে মানে লতা পাতাগুলো কিভাবে জড়েছে, কি সুন্দর দেখো, একদম ঝোপের মতো হয়েছে দেখতে, এতটাই দূর থেকে সুন্দর লাগে। তো মাঠ থেকে ঘুরে ঘুরে চলে এলাম রাস্তায়, ওই যে ওইদিকে সাইকেল রেখেছি। তো চলো ওইদিকে গিয়ে আরও কি তোমাদের দেখাতে পারি, যাবো আরও মাঠগুলো দেখতে। সাইকেলটা এখানে দাঁড় করিয়ে দিলাম, রাস্তা দিয়ে আসছিলাম। তো এখানে একটা নিম গাছ রয়েছে দেখো, এই নিম গাছটাতে কত সুন্দর কচি কচি নরম নরম নিম পাতা হয়েছে, অনেক নিম পাতা হয়েছে, এগুলো কচি কচি নিম পাতা। কালকে আসবো, এগুলো পেড়ে নিয়ে যাব, যেহেতু এটা বসন্তকাল, তেতো খেতে মানে তেতো খেতেই হয়। তো কালকে নিয়ে যাব এগুলো নিম পাতা দিয়ে, কালকে কি রেসিপি করে। কচি কচি যেহেতু নিম পাতাগুলো হয়েছে, অনেক দিন থেকে ভাবছিলাম যে কবে নিম পাতা হবে, আর নিম পাতা যেহেতু কচি কচিগুলো বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, একদম একদম দেখো কি সুন্দর কচি কচি নিম পাতা। তো বন্ধুরা এই যে সাইকেলে করে যাচ্ছি আমি, এই যে সাইকেলে করে যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে মরুম রাস্তা। আর গলার অবস্থা তো খুবই খারাপ, যেহেতু ঠান্ডা গরম বসন্তকাল ঢুকেছে, ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা দেখো একটা পলাশ গাছে কত সুন্দর পলাশ ফুল ধরেছে, একটাও পাতা নেই, পুরো ফুলে ভর্তি। আর কত রকমের পাখি দেখো এসে মধু খাচ্ছে, সেই পলাশ ফুলের মধু। এই দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি, যেহেতু চাষের জমি ওদিকে যাওয়া যাবে না, বাঁশঝাড় রয়েছে। তো এইভাবে পলাশ গাছ এই ডাঁগাটাতে পুরো ভর্তি ছিল আগে। ডাঁগাটা বিশাল বড় ডাঁগা এটা, আমি এই সাইড থেকে ভিডিও করছি, বুঝতে পারছো না গাছ রয়েছে ওদিকে। তো এই ডাঁগাটাতে পুরো পলাশ গাছ একদম ভর্তি। এদিকে একটা পলাশ গাছ আছে, এগুলো এখন ফুল হয়নি। পলাশ গাছ পুরো এই ডাঁগাটাতে পুরো ডাঁগাটা ভর্তি প্রায়, আগে থাকতো, সব কেটে ওইগুলো যে যার জায়গা ভাগ হয়ে যেতে পরিষ্কার করে দিয়েছে। তো এদিকে মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো খোলা মাঠ একদম, ধুধু হাওয়া বইছে, দক্ষিণা হাওয়া, বসন্তের হাওয়া।
তো বন্ধুরা এই দেখো মাঠের ধারে কত শুশনি শাক হয়েছে, দেখেই লোভ লেগে যাচ্ছে, কিন্তু আজকে আর তুলবো না, অন্য একদিন এসে তুলে নিয়ে যাব, দিয়ে বাড়িতে ভাজা করে খাবো, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কত সুন্দর সবুজ সবুজ শাকগুলো, আর এগুলো সার মানে মাঠে সার মারার পরে শাকগুলো দেখবে আরও সবুজ হয়ে যাবে, যেহেতু এখন লাল লাল হয়ে এসেছে পাতাগুলো। আর আমাদের মাঠটা দেখো কেমন হয়ে গেছে, কালকে সার মারবে তোমার দাদা ভাই। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।